মার্কেট থেকে অন্তত পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন আমাদের এখানে।
ভাই, আপনি কতক্ষণ লাগছে কাজ করাইতে?
আধা ঘন্টা।
অরিজিনাল ডিসপ্লে লাগাইছেন?
বলতেছি উনি অরিজিনাল।
আচ্ছা, আপনার কি মনে হয়?
ব্যবহার করে দেখি।
এই হচ্ছে আমাদের original quality display one plus eight model.
হ্যাঁ,
এই ডিসপ্লেটা হচ্ছে কালার রেজলিউশনও যেমন ভালো সেম আগের মতো, আর হচ্ছে আপনার নাইনটি হার্টজ কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
S ten plus,
কি কাজ হচ্ছে
এটা display change, back shell change.
এখানে? একটা ফোনের ডিসপ্লে এবং ব্যাকশেল চেঞ্জ করা হচ্ছে।
এটা হচ্ছে ভাই হাত থেকে পড়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, ডিসপ্লে চেঞ্জ করতেছে।
আমি মোবাইল সার্ভিসিংয়ে আছি আজকে প্রায় চোদ্দো বছর। পিক্সেল সেভেন প্রো একটি ফোন, তো ভাইয়ার ওনার ডিসপ্লে চলে গেছে, তো উনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোনের যে ডিসপ্লেটা থাকে ওইটা লাগাবে, আমরা ওই ডিসপ্লেটা এখন ওনাকে ইনস্টল করে দিব এই ফোনে।
হ্যাঁ হ্যাঁ,
লাগে এই কারণে
তো এটা হচ্ছে মোতালেব প্লাজার সেকেন্ড ফ্লোর, লিফটের পাশেই কিন্তু তাদের একটা শপ আছে।
যেমন আপনার ছোটটা অলরেডি ব্যাটারি ফুলের কারণে খুলে গেছে, এই কারণে আমি আপনাদের কোনো রিস্ক নেই যে ভাই খুলতে গেলে নষ্ট হয়ে যেতে পারে বা এই সে কিছু বলবে, আর এটা অলরেডি খুলে গেছে।
তো যাদের ফোন পানিতে পড়ে গিয়ে নষ্ট হয়ে যায় বা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়, এই মৌসুমে তো অনেকের ফোন বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায় এবং বর্ষা মৌসুমে অনেক সময় পানিতে পড়ে ফোন নষ্ট হয়ে যায়। তো যে কোনো সমস্যা কিন্তু তারা সলভ করে থাকে। তো আজকে দেখবো তারা এখানে কি কাজ করছে। দেখতে পাচ্ছেন এখানে মানে এত পরিমাণ লোক, আমি অনেক সময় দাঁড়িয়েছিলাম, ঢুকতে পারছিলাম না। তো কি কাজ করে এখানে সেটা ধারণা দিব। এই যে এখানে এক বড় ভাই কাজ করতেছে, আমি যদি জিজ্ঞেস করি, ভাই আপনি কি কাজ করছেন এখানে?
এটা হচ্ছে হলো স্যামসাং এস টেন প্লাস, এটা display change, back shell change.
কি কাজ হচ্ছে এখানে? একটা ফোনের ডিসপ্লে এবং ব্যাকশেল চেঞ্জ করা হচ্ছে। যদি আমি একটু আর একটু যাই এইদিকে, এই পাশে। আচ্ছা ভাই, আপনি আপনি কি কাজ করছেন এখানে?
এটা হচ্ছে ভাই হাত থেকে পড়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, ডিসপ্লে চেঞ্জ করতেছে।
আচ্ছা, হাত থেকে পড়ে ফোনের ডিসপ্লে ভেঙে যাওয়ার পর ডিসপ্লে চেঞ্জ করছেন।
জি,
আচ্ছা, উপরের ডিসপ্লে ভাঙছে না ভিতরের টাচটা ভেঙেছে?
এটা হচ্ছে ভাইয়া মেইনলি ওনার ডিসপ্লে যে মেইন প্যানেল, মেইন প্যানেলটাই নষ্ট হয়ে গেছে। যদি ওনারটা শুধু ডিসপ্লে গ্লাস ভেঙে যেত, আপার গ্লাস ডিসপ্লেটা ভালো থাকতো, তাহলে আমাদের কাছে মেশিন ছিল, আমরা এটা আপার গ্লাসটা চেঞ্জ করে দিতে পারতাম। বাট হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, বাট ওনার মেইন যে ডিসপ্লেটা ওইটাই নষ্ট হয়ে গেছে, যার কারণে ফুল ডিসপ্লেটাই চেঞ্জ করা লাগবে।
Curve display. আচ্ছা, তো অনেক সময় হাত থেকে পড়ে শুধুমাত্র আপারের ডিসপ্লেটা ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু মেইন ডিসপ্লে ভালো থাকে।
জি, মেইন ডিসপ্লেটা ভালো রেখে আমরা ডিসপ্লেটা আপনার যে আগের যে ডিসপ্লেটা ভাঙাটা ওটা আবার আগের মতো করে দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু ভাইয়ের এখানে পড়ে গিয়ে মেইন ডিসপ্লেটাও ভেঙে গেছে।
মেইন ডিসপ্লেটাও ভেঙে গেছে ভাইয়া,
ওকে, এই কারণে আসলে টাকাটা বেশি লাগবে মেবি।
টাকা বেশি লাগবে, প্লাস হচ্ছে গিয়ে আপনার ভালো কোয়ালিটি একটা ডিসপ্লে লাগানো লাগবে।
আচ্ছা, এখন কোয়ালিটি তো অনেক রকম আছে। আমি শুনেছি মার্কেটের মধ্যে একটা মার্কেটের অরিজিনাল আছে এবং মার্কেটের ডুপ্লিকেট আছে, আর হচ্ছে সেটের অরিজিনাল আছে।
জি জি,
তো সেক্ষেত্রে আপনাদের কাছে তিন ধরনের ডিসপ্লে কি আছে?
আমাদের কাছে তিন কোয়ালিটি ডিসপ্লে অ্যাভেলেবেল, বাট এটা হচ্ছে আপনার মডেল ভ্যারি করে, আমাদেরকে আগে জানাতে হবে যে মডেলটা কত,
আচ্ছা, মানে যেই সেটের প্রবলেম ওই সেটের মডেলটা জানালে আপনারা ডিসপ্লে আছে কিনা বলে দিবেন।
আমরা আমরা বলে দিতে পারবো। জি,
আচ্ছা ভাই, এখন তো বর্ষা মৌসুমে অনেকের বৃষ্টিতে হচ্ছে আপনার বৃষ্টিতে ফোনে পানি ঢোকে এবং হচ্ছে অনেকে হচ্ছে অনেক সময় দেখা যায় ফোন পানিতেও পড়ে যায়, তো সেই ধরনের প্রবলেম কি আপনারা সলভ করে থাকেন?
জি ইনশাল্লাহ আমরা সকল ধরনের প্রবলেম সলভ করে থাকি। প্লাস হচ্ছে গিয়ে ওয়াটার ড্যামেজ, বিশেষ করে যে ফোনগুলা এখন যেহেতু বৃষ্টির মৌসুম, আপনার ওয়াটার ড্যামেজ ফোনগুলো দেখা যায় ডিসপ্লে চলে যায়, মাদারবোর্ডে প্রবলেম হয়, বিভিন্ন ধরনের প্রবলেম, ফোন চালু হয় না, চার্জ হয় না, সব ধরনের প্রবলেম আমরা সলভ করে দিই।
হ্যাঁ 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 আচ্ছা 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 আপনি কত বছর ধরে কাজ করছেন ভাই?
খুবই আমি হচ্ছে আপনার আজকে সাড়ে পাঁচ বছর থেকে কাজ করি।
সাড়ে পাঁচ বছর ধরে এই কাজগুলো করছেন, ঠিক আছে। আর এই পাশে এক বড় ভাই কাজ করছেন, আমি একটু জিজ্ঞেস করি, ভাই আপনি কি কাজ করছেন?
আমি একটা স্যামসাংয়ের গ্লাস ফেটে গেছে, গ্লাসটা চেঞ্জ করে দিচ্ছি ইনফিনিক্স ফোনের।
আচ্ছা, এটা কি অরিজিনাল গ্লাস নিচ্ছে ভাই?
জি, অরিজিনাল গ্লাসটা লাগিয়ে দিচ্ছি ওনাকে।
আচ্ছা ঠিক আছে। আপনি কত বছর ধরে কাজ করেন এখানে?
আমি এখানে কাজ করি আপনার চার বছর ধরে। আমি মোবাইলের কাজ করি প্রায় দুই হাজার তিন সাল থেকে, তিন সাল থেকে মোবাইলের কাজ করি।
দু হাজার ও মাই গড, তো মানে মোটামুটি আপনি বিশ বছর ধরে কাজ করেন।
জি।
আচ্ছা ঠিক আছে। এই পাশে আর এক দেখতে পাচ্ছি আরেকটা ভাই কাজ করতেছে। ভাই একটু কথা বলা যাবে? কত বছর ধরে কাজ করেন আপনি মোবাইল সার্ভিসিং নিয়ে?
জি, আমি মোবাইল সার্ভিসিংয়ে আছি আজকে প্রায় চোদ্দো বছর।
চোদ্দ বছর।
চোদ্দো বছর।
কি কাজ করছেন আপনি?
আমি এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো একটি ফোন।
হ্যাঁ
তো ভাইয়ের ওনার ডিসপ্লে চলে গেছে, তো উনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোনের যে ডিসপ্লেটা থাকে ওইটা লাগাবে, আমরা ওই ডিসপ্লেটা এখন ওনাকে ইনস্টল করে দিব এই ফোনে।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে তো দাম অনেক, তো আপনারা কি দাম কমায় রাখবেন একটু?
আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, আমরা যতটুকু পারি নিজেরা সংগ্রহ করে রাখি ডিসপ্লেগুলো, ওইখান থেকে আমরা দিই।
আচ্ছা, মানে মার্কেটে যেই দাম থাকে তার থেকে কম দাম রাখবেন মার্কেটে কেনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই মার্কেট থেকে অন্তত পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন আমাদের এখানে।
ঠিক আছে, thank you. So এই পাশাপাশি আরো অনেক কিন্তু কাজ হচ্ছে এখানে। এই পাশে কাজ হচ্ছে, আলামিন ভাই এখানে কাজ করলো, একটা অলরেডি ভাবে কাজ শেষ হয়েছে। আলামিন ভাই, আপনি যে কাজটা করছেন ওই কাজটা কি শেষ হয়েছে?
হ্যাঁ শেষ। এই যে হচ্ছিল কাস্টমার, ওনার সাথে কথা বলেন। এই যে কাস্টমার।
ভাই আপনি কতক্ষণ লাগছে কাজ করাইতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। কি কাজ করালেন?
ডিসপ্লে চেঞ্জ করলাম।
আধা ঘন্টার মধ্যে একটা ফোনের ডিসপ্লে চেঞ্জ করেছেন, একদম অরিজিনাল ডিসপ্লে লাগাইছেন?
বলতেছে উনি অরিজিনাল,
আচ্ছা, আপনার কি মনে হয়
ব্যবহার করে দেখি,
গ্যারান্টি দিচ্ছে কি?
লেখা দিবে উনি বলছে অরিজিনাল।
অরিজিনাল, ঠিক আছে। এবং কাজের গ্যারান্টিও তো দিয়ে থাকে, সো গ্যারান্টিও পেয়ে যাবেন। আপনি কাজ দেখে তারপর হচ্ছে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন বড়। ঠিক আছে। সো আমি একটু সাগর ভাই কাছে চলে যাই। সাগর ভাই, এটা কি অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ করবেন এখন?
জি
তা আমরা একটু চেঞ্জ করে দেখাই সবাইকে।
অবশ্যই।
You've been broken down. Heart is beating, still won't make a sound.
এ হচ্ছে আমাদের original quality display one plus eight model.
হ্যাঁ,
এই ডিসপ্লেটা হচ্ছে কালার রেজলিউশনও যেমন ভালো সেম আগের মতো, আর হচ্ছে আপনার নাইনটি হার্টজ কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে লোকালি যে ডিসপ্লেগুলো, এগুলো কিন্তু আপনার টাচ যে রিফ্রেশ রেট থাকে না, ওইটা কিন্তু ভালো কাজ করে না, গেম গেমস খেলতে পারে না কাস্টমার। তো আমাদের এই ডিসপ্লেটা দিয়ে কাস্টমার খুব ভালোভাবে গেমস খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর হচ্ছে এই ডিসপ্লেটাতে ফিঙ্গারপ্রিন্টও সাপোর্ট করবে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি।
মানে অরিজিনাল কোয়ালিটি যেটাকে বলে।
হ্যাঁ, মোট কথা হচ্ছে উনি ডিসপ্লেটা, হ্যাঁ অবভিয়াসলি আমি হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে রাখছি।
ওকে, আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আপনি দিতে পারবেন এখন? দেখি একটু দিয়ে দেখান তো।
এই যে টোটাল কমপ্লিট,
ও নাইস, আবার দেন তো ভাই, আমি আবার আর আর দুটো দেবো।
এই যে
ওকে, ও নাইস, এরপর আরেকটা। ও ওকে, চমৎকার। হ্যাঁ
টোটাল কমপ্লিট হচ্ছে ওনার হচ্ছে যে ফোনের যে ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, উনি এটা দশ মিনিট পরে বুঝতে পারবে না যে ওনার ফোনের ডিসপ্লেটা ভাঙছে বা হচ্ছে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, চেঞ্জ।
আমরা এমনভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ,
ওকে ওকে, মানে পুরো নতুনের মতো হয়ে যাবে আবার।
ফোন একেবারে নতুনের মতো হয়ে যাবে। জি
ওকে, অল ডান, ঠিক আছে। তো এটা করতে তার কত টাকা খরচ হইলো ভাই, একটু ধারণা দেওয়া যাবে কি?
হ্যাঁ, ওনার হচ্ছে এটা অরিজিনাল ডিসপ্লেটা লাগাতে আপনার টোটাল কমপ্লিট সাড়ে নয় হাজার টাকা খরচ হয়েছে, One plus eight model.
সাড়ে দশ। Okay, one plus eight model.